ব্রাজিল জিতবে ২০২৬ বিশ্বকাপ, নেইমার তো আছেই, নেইমারের জন্য হলেও ২৬ বিশ্বকাপ চাই ব্রাজিল। বিশ্বকাপ না জেতা ব্রাজিলের ইতিহাসে সেরা প্লেয়ারদের তালিকা করলে সেখানে অনায়াসে চলে আসবে নেইমারের নাম। সময়ের অন্যতম সেরা ফুটবলার, ২০১৪ থেকে ২০২২ পর্যন্ত খেলেছে বিশ্বকাপ ছাড়াই। নেইমারকে হওয়ার কথা ছিল বিশ্বসেরা। নেইমারের শেষ বিশ্বকাপে ২৬ সালের এই বিশ্বকাপ জেতার জন্য নেইমারকে সব তারকা সাহায্য করবে। রাফিনহা, ভিনি, সাবিনহো নেইমার সম্পর্কে বলেন, নেইমারের জন্য একটি বিশ্বকাপ জিতব আমরা এবং বিশ্বকাপ জিততে যা যা করা দরকার আমরা সব করব, নিজেদের সর্বোচ্চ দিয়ে ট্রাই করব। আমরা আর্জেন্টিনার মতোই নেইমারকেও একটি বিশ্বকাপ উপহার দিতে চাই। এছাড়া রোমারিও বলেন, নেইমারের জন্য হলেও একটি বিশ্বকাপ জয় করতে হবে সেলেসাওদের। তিতের অধীনে নেইমার ছিলেন দারুণ ছন্দে, কিন্তু ব্রাজিলকে থামতে হয় শেষ আটে। এরপর থেকে ব্রাজিলে খারাপ সময় শুরু। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল আছে পঞ্চম স্থানে। বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করার পথটা এখনও বেশ কঠিন। ২০২৩ ও ২০২৪ হতাশায় কাটলেও দলটা ভালো কিছু করতে পারেনি কোপা আমেরিকাতেও। ব্রাজিলের লিজেন্ডগুলো বলেন, ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে অবশ্যই প্লেয়ারদের টাকা ছেড়ে দিতে হবে এবং ইউরোপ ছেড়ে ব্রাজিলে ফিরতে হবে এবং দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য খেলতে হবে, তাহলে ব্রাজিলের বিশ্বকাপ জয় করা সম্ভব। ১৯৬২ সালে দলটি গারিঞ্চার জন্য খেলেছিল, ১৯৭৪ সালে পেলের জন্য, ১৯৯৪ সালে রোমারিওর জন্য, আর সর্বশেষ ২০০২ সালে রোনাল্ডোর জন্য বিশ্বকাপ খেলেন এবং জয়লাভ করেন। তাই ২০২৬ সালের বিশ্বকাপে নেইমারের জন্য খেললে অবশ্যই বিশ্বকাপ জেতা সম্ভব ব্রাজিলের। ২০২৩ সালে ইনজুরিতে পড়ার পর মাঠের বাইরে ছিলেন, সুস্থ হয়ে ফিরলেও আল হিলাল রেজিস্ট্রেশন করায়নি নেইমারকে। এরপরে চলে আসেন ব্রাজিলে। আপনারা অনেকেই খেলা দেখার অ্যাপস পাচ্ছেন না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমাকে ফেসবুকে মেসেজ করেন, লিঙ্ক পেয়ে যাবেন খেলা দেখার। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আবদুল্লাহ ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা হবে? ভাই মার্চ মাসের শুরুর দিকে। নীরব ভাই কমেন্ট করেছে, কেউ কি বলতে পারবেন কিভাবে সান্তোসের খেলা লাইভ দেখব? ভাই ফেসবুকে নক করেন, সমাধান পেয়ে যাবেন। চ্যানেলের নামেই ফেসবুক পেজ। সাইম ভাই কমেন্ট করেছে, নেইমার কত নম্বর জার্সি পরে মাঠে নামবে? ভাই ১০ নম্বর। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।